রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
তারপরে বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তারপরে হচ্ছে সূরাতুল ফিল পড়ো।
সূরাতুল ফিল।
নামাজে সূরাতুল ফিল বলতে হয় না, আলাম তারো থেকে পড়বেন।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম গায়রুল
হ্যাঁ, ওয়া আরসালা আলাইহিম তৈরন।
আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজালাহুম কাসফিন মাকুল।
এবার আল্লাহু আকবার বলে রুকুতে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ, রুকুতে কি পড়তে হয় মনে নাই? ভুলে গেছেন। হ্যাঁ, সুবহানা রাব্বিয়াল আযীম। জোরে বলো, সুবহানা রাব্বিয়াল আযীম। তিনবার পড়তে হয়, সুবহানা রাব্বিয়াল আযীম। নামাজে হাসা যায় না। এটাকে কি বলে? রুকু বলে। এখানে কি পড়বেন? সুবহানা রাব্বিয়াল আযীম বলো, তিনবার পড়তে হবে। কয়বার? সুবহানা রাব্বিয়াল আযীম। এবার তিনবার হওয়ার পরে এবার দাঁড়াবেন, সামি আল্লাহু লিমান হামিদা। দাঁড়ান সোজা হইয়া। রব্বানা লাকাল হামদ। এবার সোজা হয়ে দাঁড়ানোর পরে এবার আল্লাহু আকবরকে সেজদায় যান, আল্লাহু আকবার। হ্যাঁ, এটাকে সিজদা বলে। এটাকে কি বলে? এটাকে কি বলে? সিজদা। আচ্ছা, সেজদাতে দেখো, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। এবার আল্লাহু আকবার। হ্যাঁ, এটাকে দুই সেজদার মাঝখানে বসতে হয়। দুই সেজদার মাঝখানে কি করতে হয়? বসতে হয়। মাঝখানে কি করতে হয়? বসতে হয়। এরপরে আবার আল্লাহু আকবার করে দ্বিতীয় সেজদায় যাও, আল্লাহু আকবার। হ্যাঁ, এবার বলেন সুবহানা আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান, এই যে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। হ্যাঁ, এবার একটু সোজা হয়ে দাঁড়াবেন, আল্লাহু আকবার, দাঁড়ায় যাবেন, একেবারে দাঁড়ায় যাবেন, হাত বাই দিলেন। হ্যাঁ, এবার কি পড়বেন? বিসমিল্লাহ।
বিসমিল্লাহির
শেষ নামাজের সময় নিচে তাকাইতে হয়, নিচে তাকাতে হয়, এনাম। হ্যাঁ,
রহমানির রহিম।
সূরাতুল ফাতিহা পড়তে হয়।
সূরাতুল
হ্যাঁ, সূরাতুল ফাতিহা বলবেন কেন? আপনি আলহামদুলিল্লাহ পড়বেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
তারপরে বিসমিল্লাহ পড়তে হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এবার বলো কুল।
কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস।
হ্যাঁ, মা কি টান আছে? মালিকিন নাস পড়াইছিলাম।
মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস
আল্লাযী
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস
মিনাল,
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
ভুলে গেছেন, ভুলে গেছেন, না পড়তে পড়তে ভুলে গেছেন। আচ্ছা, এবার আবার রুকুতে যান, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হ্যাঁ, বলেন সুবহানা রাব্বিয়াল আযীম, বলো।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
হ্যাঁ, তিনবার হলে সামি আল্লাহু লিমান হামিদা। হ্যাঁ, রব্বানা লাকাল হামদ।
রব্বানা লাকাল হামদ।
হ্যাঁ, এবার আল্লাহু আকবার, সিজদা।
আল্লাহু আকবার।
সিজদাতে বলতে হয় কি বলো? এই যে হাত এটা উপরে থাকবে না এমনি। হ্যাঁ, সুবহানা রাব্বিয়াল আ'লা, তিনবার বলো।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান
তারপরে আল্লাহু আকবার, দুই সেজদার মাঝখানে সোজা একটু বসতে হয়, এরপরে আবার সেজদায় যাও।
আল্লাহু আকবার।
এই তো। এবার বলো সুবহানা রাব্বিয়াল আ'লা।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
এবার আবার সোজা হয়ে বসো, আল্লাহু আকবার। এবার দাঁড়াবেন কেন? দুই রাকাত হইছে, বসতে হবে, দুই রাকাতে বসতে হয়। আল্লাহু আকবার। এবার কি পড়তে হয় জানি মনে আছে? তাশাহুদ।
তাশাহুদ।
তোমরা তাশাহুদ বলবে না, নামাজের সময় তাশাহুদ বলতে হয় না।
নামাজের আত্তাহিয়াতু থেকে বলতে হয়।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান
এই যে নাম আরব ভুলে গেছে, এর লেগে আর কইতে পারতেছে।
আইয়ুহান নাবিয়্যু
ওয়া রাহমাতুল্লাহি
ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা
ওয়া আলা
আলা ইবাদিল্লাহিস সালিহিন।
বলো না কেন তুমি? আশহাদু, জোরে বলো আরাফ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এরপরে কি পড়তে হয়? দুরূদ শরীফ। হ্যাঁ পড়ো, জোরে বলো আরাফ।
দুরূদ শরীফ। আল্লাহ আল্লাহুম্মা
জোরে বলে না কেন? আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে বলো আরাফ।
সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আরো জোরে।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
কামা বারাকতানা এই যে নামাজের সময় ঘাটটার কাজ করা যাবে না, তোমার নজর থাকবে এই যে এখানে, যখন এগুলো পড়ো দুরূদ শরীফ তাশাহুদ পড়ে তখন এখানে। এরপরে দয়মা মাসুরা, তোমার বারবার বলছি না এখানে নাম বলা লাগবে না, এখানে পরে পড়তে থাকবে। আল্লাহুম্মা ওয়ালা ইল্লা ফাগফির লি মাগফিরাতান
ফাগফির লি মাগফিরাতান
মিন ইনদিকা
মিন ইনদিকা
ওয়ারহামনি
ওয়ারহামনি
ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এই যে দয়মা সূরাটা এখনো ভালো করে মুখস্থ হয় নাই, দেখছেন? এবার সালাম ফিরেন, প্রথমে ডাইনে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফিরাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এবার বামে
আসসালামু আলাইকুম
তুল্লাহ। এই হলো দুই রাকাত নামাজ সম্পূর্ণ।